পালা, এটা তো অবস্থা খারাপ হয়ে যাবে কিন্তু। মাদক বন্ধ করতে হইব। এরপরে আমার মাদকের অভিযান, যারা মাদকের ব্যবসা করে পালাই যায় বেটা।
কিছুদিন আগেই নারায়ণগঞ্জের রূপগঞ্জকে পুরোপুরি মাদকমুক্ত ও মডেল নগরী হিসেবে গড়ে তোলার ঘোষণা দিয়েছিলেন সেলিম প্রধান। গতকাল অননুমোদিত সীসা বার পরিচালনার অভিযোগে সেই সেলিম প্রধানকেই গ্রেফতার করেছে গুলশান থানা পুলিশ।
মানুষকে নামাজ পড়ানোর জন্য কিন্তু আমি মসজিদে করি। কাকা মনে আছেন আপনার? হ্যাঁ কাকা মনে আছে।
সেলিম প্রধান গ্রেফতার হওয়ার পরই বেরিয়ে আসতে থাকে তার নানা চাঞ্চল্যকর অপরাধের তথ্য। থাইল্যান্ড থেকে বাংলাদেশের অনলাইনের মাধ্যমে ক্যাসিনো ব্যবসা চালাতেন সেলিম। অনলাইনে কয়েন বিক্রি করে এই ক্যাসিনো চালানো হতো। এসব করে কামিয়েছেন কারি কারি টাকা।
রূপগঞ্জ পরিষ্কার করে ছাড়তে হবে, এখানে কোনো মাদক হবে না।
সীসাবারে জুলাই আন্দোলনের শহীদ আবু সাইদ, মুগ্ধসহ অনেকে ছবি টাঙিয়েছিল এই সেলিম প্রধান। এর আড়ালে অবৈধ সীসাবার ও নানা অপকর্ম করতেন সেলিম প্রধান। শুধু অর্থ, ক্ষমতা বা নারী নিয়েই আলোচনায় আসেননি, বরং দেশ বিদেশে গড়ে তুলেছেন এক বিস্তৃত অপরাধ সাম্রাজ্য।
পৃথিবীতে কেউ আমাকে বলতে পারবে না যে আমার এক টাকা অবৈধ আছে।
বিভিন্ন গণমাধ্যমের সূত্রে জানা যায়, বাংলাদেশের আলোচিত ক্যাসিনো সম্রাট সেলিম প্রধানের রয়েছে পাঁচ স্ত্রী। এর মধ্যে রাশিয়া, আমেরিকা ও জাপানে তিনজন এবং বাংলাদেশে আরও দুজন। তার বিয়ের তালিকা দেখে অনেকেই বলছেন যে দেশে গিয়েছেন সেখানেই বিয়ে করেছেন সেলিম প্রধান। তবে সবচেয়ে আলোচিত তার পঞ্চম স্ত্রী, যিনি বর্তমানে দেশের সরকারি গুরুত্বপূর্ণ পদে চট্টগ্রাম কাস্টমস হাউজে সহকারী কাস্টমস কমিশনার হিসেবে কর্মরত।
সরকার আমার বিপক্ষে না, কিন্তু কেউ আমার বিপক্ষে না, because আমি কারো ক্ষতি করি না জীবনে।
মোহাম্মদপুরের নূরজাহান রোডের বাসিন্দা সেলিমের প্রকৃত নাম সেলিম মিয়া, বাবার নাম হান্নান প্রধান। সেই সূত্রেই প্রধান পদবি যোগ করে পরিচিত হন সেলিম প্রধান নামে। একসময় পশুর খাটালে চাঁদাবাজি করতেন, এরপর গড়েছেন স্পা, হোটেল, ক্যাসিনো ও অনলাইন জুয়ার অবৈধ সাম্রাজ্য।
দেশটাকে একটা জায়গা পর্যন্ত না নেওয়া পর্যন্ত আপনি দেশের হাল ছাড়তে পারবেন না।
পি টোয়েন্টি ফোর লিমিটেড নামে একটি গেমিং কোম্পানি দিয়ে চালাতেন তার অনলাইন ক্যাসিনো ব্যবসা। ঢাকার বিভিন্ন স্পা ও বিউটি পার্লার ছিল তার, যে ব্যবসার আড়ালে নারী সরবরাহের কাজ করতেন তিনি। গুলশান, বারিধারা থেকে শুরু করে রাজধানীর অভিজাত এলাকাগুলোতে চলত তার এই ভিআইপি পরিষেবা।
প্রধান যা বলে তা করে ছাড়ে, কিন্তু ভয় দেখাবি না।
এত অপরাধের আড়ালে এক বড় মাপের ঋণ খেলাপি হিসেবেও পরিচিত এই মাফিয়া ডন। অভিযোগ রয়েছে, রূপালী ব্যাংক থেকে শিল্প স্থাপনের নামে একশো কোটি টাকা ঋণ নিয়ে তা আত্মসাৎ করেছেন। ঋণের টাকা শোধ না করে একসময় পালিয়েছিলেন দেশ ছেড়েই।
রূপগঞ্জকে আমি পরিবর্তন, এটাকে মডেল আকার আমি তৈরি করবো।
দেশের বাইরে শুধু থাইল্যান্ডেই রয়েছে সেলিম প্রধানের নামে সাতটি কোম্পানি। যুক্তরাষ্ট্র ও থাইল্যান্ডে চারটি ব্যাংকে কয়েকশো কোটি টাকার অস্বাভাবিক লেনদেনের তথ্য মিলেছে তার নামে। দুদক সূত্রে জানা গেছে, ইতিমধ্যে তার অর্ধশতাধিক ব্যাংক হিসাব ফ্রিজ করা হয়েছে এবং স্থাবর অস্থাবর সব সম্পদ জব্দ করা হয়েছে। গণমাধ্যম সূত্রে জানা যায়, শুধু অনলাইন ক্যাসিনো পরিচালনাই নয়, সেলিম প্রধান সীমান্ত এলাকায় ভারতীয় গবাদি পশুর সব খাটাল ও মাদক সিন্ডিকেটের হোতা। এমনকি সীমান্তে জাল টাকার মূল সিন্ডিকেটের নিয়ন্ত্রণও তার হাতে।
তারেক সাহেব, আমি আপনাকে স্পষ্ট করে বলি, আপনি বাংলাদেশের এন্টায়ার যে কোনো থানার থেকে আমি আপনাকে চ্যালেঞ্জ করে বললাম।
অবৈধ সম্পদ অর্জন ও অর্থ পাচারের মামলায় চার বছরের কারাদণ্ড পাওয়া সেলিম প্রধান গেল বছর রূপগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে মনোনয়নপত্র জমা দিয়েছিলেন। যদিও ফৌজদারি মামলায় দণ্ডিত হওয়ার পরে যাচাই বাছাই শেষে রিটার্নিং কর্মকর্তা তার মনোনয়নপত্র বাতিল করেন।
এর আগে ক্যাসিনো বিরোধী অভিযান চলাকালে দুই হাজার উনিশ সালের ত্রিশ সেপ্টেম্বর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে থাইল্যান্ডগামী বিমান থেকে নামিয়ে এনে সেলিম প্রধানকে গ্রেফতার করে র্যাব। এরপর তার বাসা ও অফিসে অভিযান চালিয়ে দেশি বিদেশি মুদ্রা, বিপুল পরিমাণ বিদেশি মদ জব্দ করা হয়। তখন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বলেছিল, সেলিম প্রধান বাংলাদেশের অনলাইন ক্যাসিনো বা অনলাইন জুয়ার মূল হোতা। তিনি প্রচুর টাকা বিদেশে পাচার করেছেন। দুর্নীতি দমন কমিশন দুদকের মামলায় চার বছর সাজাও খেটেছেন।
এটা তো অবস্থা খারাপ হয়ে যাবে কিন্তু।